গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। নিউজিল্যান্ডের পাকিস্তানের ক্রিকেটাররা ড্রেসিং রুমে বসে এমনই নিশ্চয়ই কোনো কবিতার পংক্তি মনে করছিলেন, কেননা সুপার এইটের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে দুই দলই জয় পাওয়ার লক্ষ্যে মাঠে এসেছিল। ওয়ার্ম আপ হয়েছিল, টস হয়েছিল, কিন্তু তখনই শুরু বেরসিক বৃষ্টি। স্থানীয় সময় 9:05 পর্যন্ত যখন বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, তখন ম্যাচটা কল্ড আপ করতে বাধ্য হয় সংশ্লিষ্টরা, যার ফলে 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে নিউজিল্যান্ড আর পাকিস্তানকে। তবে এই ফলাফলে দুই দলই যে খুব বেশি অসন্তুষ্ট হবে সেটাও বলার সুযোগ নেই কিন্তু, কেননা এই ম্যাচে দুই দলের জয়ের সম্ভাবনাই ছিল প্রায় 50-50। সাম্প্রতিক লড়াইগুলো অন্তত বলে সে কথাই। তাই তো পাকিস্তান বা নিউজিল্যান্ড কেউই খুব বেশি মনক্ষুণ্ণ হবার কথা নয়। তবে সুপার এইটের দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কাতে ক্যান্ডিতে পাল্লেকেলে স্টেডিয়ামে শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের মধ্যে, কিন্তু সেই ম্যাচেও বাগড়া দিতে পারে বৃষ্টি, অন্তত আবহাওয়ার পূর্বাভাস বলছে তাই। ক্যান্ডির পূর্বাভাস বলছে সকাল থেকে দুপুর পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা প্রায় 50 থেকে 60%। আবার ম্যাচ শুরুর সময় স্থানীয় সময় 3টা, অর্থাৎ বাংলাদেশ সময় 3:30টায়, সেই সময় থেকে সন্ধ্যা পর্যন্ত আবারও 50 থেকে 60% কিংবা কখনো তারও বেশি বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে। এখন সেই ম্যাচটাও যদি বৃষ্টির কারণে ভেস্তে যায় তাহলে চার দলেরই সমান পয়েন্ট হবে 1-1 করে। তবে খেলাটা যেন মাঠে গড়ায় সেটা যেমন প্রত্যাশা করে সংশ্লিষ্টরা, তেমনি যারা টিকিট কেটে রেখেছেন খেলাটা দেখার জন্য, শ্রীলঙ্কা যেহেতু হোম টিম, দর্শকরা তো অন্তত খুব করে চাইবে যেন মাঠের লড়াইটা মাঠে গিয়ে দেখতে পারেন তারা। Hasinur Rahman, Jamuna sports, Colombo, Sri Lanka.